ওবামার সঙ্গে প্রেমের গুঞ্জনে মুখ খুললেন মার্কিন অভিনেত্রী। রাজনীতি আর শোবিজের সম্পর্ক নতুন কিছু নয়। এবার মার্কিন যুক্তরাষ্ট্রে আলোচনায় এসেছে এমনই এক বিষয়। গুঞ্জন চলছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে বলিউড তারকা জেনিফার অ্যানিস্টনের। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ওবামার দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়েছে। স্ত্রী মিশেল ওবামার সঙ্গে সম্পর্ক নাকি নড়বড়ে হয়ে উঠেছে, যার পেছনে জেনিফার অ্যানিস্টনের নাম উঠে এসেছে। তবে এ গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন জেনিফার নিজেই। হাসতে হাসতে তিনি বলেন, শুনেছি আমার আর বারাকের সম্পর্ক নিয়ে আলোচনা হচ্ছে, একটুও রাগ করিনি, আমি জানি কিভাবে গুঞ্জন ছড়ায়। জানা গেছে, ওবামা পরিবারের সঙ্গে জেনিফারের বন্ধুত্ব আগে থেকেই। তবে এই সম্পর্ক নিয়ে অতিরঞ্জিত গুঞ্জন কিভাবে জন্ম নিল তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সে সময় প্রাক্তন প্রেসিডেন্টকে নিয়ে অনেক অন্তরঙ্গ কথা ভাগ করে নিয়েছিলেন। ওবামা পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতাও স্বীকার করেছিলেন। বলেছিলেন, আমি মিশেলকে বারাকের থেকেও বেশি চিনি। সম্প্রতি সাক্ষাৎকারটি ভাইরাল হতে গুঞ্জন ডানা মেলেছে, যার উত্তর দিলেন জেনিফার।